ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি চলচ্চিত্রের রঙিন দুনিয়া ছাপিয়ে ব্যক্তিগত নানান কর্মকাণ্ডে বরাবরই আলোচনায় থাকেন। দুই হাজার একুশ সালের ঘটনা, বোট ক্লাবে গিয়ে মদ পানের পর ভাঙচুর ও মারধরের একটি ঘটনায় মামলা দায়ের করেছিলেন ক্লাবের পরিচালক। এবার পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা সেই হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন গ্রহণ করেছেন আদালত।
দু হাজার একুশ সালের ছয় জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বোট ক্লাবের সভাপতি নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেন। মামলার অন্য দুই আসামি হলেন পরীমনির সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম। মামলায় নাসির উদ্দিন উল্লেখ করেন, দু হাজার একুশ সালের নয় জুন রাত বারোটার পর আসামিরা সাভারের বোট ক্লাবে ঢোকেন এবং দ্বিতীয় তলার ওয়াশরুম ব্যবহার করেন। পরে তারা বোট ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। পরবর্তীতে অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন অভিনেত্রী। নাসির উদ্দিন এতে রাজি না হওয়ায় পরীমনি অশালীন ভাষা ব্যবহার করেন। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরীমনি বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় ও বুকে আঘাতপ্রাপ্ত হন। এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরীমনি সাভার থানায় বাদী নাসির উদ্দিন সহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা মামলার অভিযোগ তুলে মামলা করেন। গত আঠারো মার্চ এই ঘটনার পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের দেয়া তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করা হয়। প্রতিবেদনে চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে বোট ক্লাবে ভাঙচুর ও মারধরের অভিযোগ প্রমাণ পেয়েছে পিবিআই।
তদন্ত প্রতিবেদনে মোটা দাগে বলা আছে উনি ওখানে যে অনধিকার প্রবেশটা করেছে এবং ভাঙচুর করেছে, আর ওখান থেকে উনি অ্যালকোহলের বোতল বিনামূল্যে নিতে চেয়েছিল, এই বিষয়গুলো আসছে। যার ফলশ্রুতিতে ওনাকে দিতে না চাওয়াতেই উনি রেগে যায়, ক্ষিপ্ত হয়।
নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন গ্রহণ করেছেন আদালত।
আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেটা আসলে আমি আরও খুশি হতাম। তবে আমি সর্বশেষ খুশি এখানে যে আপনাদের মিডিয়া মিডিয়ার মাধ্যমেই আমাদের দেশের মানুষ আমাকে যে ভুল বুঝেছিল, আশা করি এখন সেটা প্রমাণিত হবে।
সমস্ত কিছু পর্যালোচনা করে আদালত পরীমনি ও তার costume designer Junaid Bogdadi Jimmy ওরফে জিমকে আদালতে হাজির হতে সমন জারি করেছে। Redwan Ahmed, Showbiz Tonight.